আজ করব পেঁপের তরকারি। তো পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি দানাটাকেও সরিয়ে দিলাম, দিয়ে পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। এত ভালো পেঁপেটা, কালকে একজনের বাড়িতে গেছিলাম, পেঁপেটা হাতে ধরিয়ে দিল, বলল পেঁপেটা এত ভালো, নিয়ে যাও। তো ভাবলাম যে আচ্ছা, পেঁপে দিয়ে আজকে একটা তরকারি করি। তো পেঁপেটা সব পরিষ্কার করে নিলাম, এখন আমি পেঁপেটাকে গ্রেট করে নেব। পেঁপেটাকে এরকম লম্বা করে ফালি করে নিয়েছি, এখন আমি পেঁপেটাকে গ্রেট করে নেব। এই গ্রেটার দিয়ে ঘষে নেব। এরকম করে ঘষে নেব। পেঁপেটাকে গ্রেট করে নিলাম, আর সেই সাথে দুটো আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে আগে ভাজবো। আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিলাম নুন, হলুদ গুঁড়ো, একটু ভেজে নেব, লালচে করে ভেজে তুলে নেব। আলুটাকে একটু লালচে করে ভেজে তুলে নিলাম। এখন কয়েকটা চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে এটাকেও তুলে নেব। চিংড়ি মাছটা আর আলুটাকে ভেজে তুলে নিলাম। এখন আমি খানিকটা তেল নিয়ে নিয়েছি। এখন যে আমি পেঁপেটা গ্রেট করে রেখেছি, সেই পেঁপেটাকেও আমি একটু কষিয়ে নেব। তেল নিয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেছে, পেঁপেটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নেব। দিলাম নুন, হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে পেঁপের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে, সেই জন্য আমি আলাদা করে এটাকে কষিয়ে নিচ্ছি। নুন হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এরকমভাবে একটু পরে পরে নেড়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। তো এখন আমি মশলাগুলো রেডি করে নেব। নিয়েছি এখানে 2 চামচ জিরের গুঁড়ো, নিলাম শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1.5 চামচ নিলাম এখানে জিরের গুঁড়ো 1 চামচ, 2 চামচ। প্রথমে নিয়েছি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিলাম নুন, 1 চামচ আদা বাটা। এবার জল দিয়ে গুলে নেব। তো পেঁপেটাকে আমি ভেজে নিলাম, কষিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তা আবার তেল নিয়ে নিলাম, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম গোটা জিরে ফোড়ন। এখন দিয়ে দেবো গুলে রাখা মশলাটা।
দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। দিলাম মশলার বাটি ধোয়া একটু জল। দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে দিয়ে দিলাম কয়েক দানা চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে মশলাটা, এখন পেঁপেটা দিয়ে দিলাম। সেই সাথে দিলাম আলু আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আরও খানিক কষিয়ে নেব। তো সব কিছুর সাথে খানিকটা চিনে বাদাম ভেজে রেখেছিলাম, সেই চিনে বাদামটাও দিয়ে দিলাম। এটার মধ্যে দেশি ছোলা ভিজিয়েও রেখে দেয়া যেত, তো যেহেতু আমার কাছে দেশি ছোলা ছিল না, তার জন্য আমি এখানে একটু চিনে বাদাম ভেজে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলার গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নেব, নিয়ে রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তো চিংড়ি পেঁপে দিয়ে ঘন্ট কমপ্লিট, নামিয়ে নিলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এটা যে শুধু গরম ভাত দিয়ে আমাদের লাঞ্চে খাওয়া যাবে তা নয়, এটা ডিনারেও খাওয়া যায় রুটি দিয়ে। তো আজ এই পর্যন্তই। আর প্রত্যেক দিনের মতন আমার রিকোয়েস্ট, আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনারা ইউটিউব থেকে আমার এই রেসিপিটা দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।